আসসালামু আলাইকুম, সাথীর হেসেল ঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো পেঁপে দিয়ে শোল মাছের একটা রেসিপি। পেঁপেটা আমি এখানে কেটে ধুয়ে ভাপ দিয়ে নিয়েছি, ভাপ দিয়ে পানি ঝরাই রেখে দিয়েছি। তারপর চড়াইতে দিয়ে দিলাম কড়াই, কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে হতে দিয়ে দিয়ে দিলাম এক চিমটি লবণ। লবণটা দিলে মাছটা লাগে না। এখানে আমি লবণ হলুদ হাফ চামচ লবণ হাফ চামচ হলুদ দিয়ে শোল মাছটা মাখায় রাখেছি। এখন তেলের উপরে দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর তেলের উপর দিয়ে দিয়ে দুই মিনিটের মতো হালকা আছে ভাজবো। সবগুলো মাছ একবারে দিয়ে দিয়েছি। দেখুন দুই মিনিট পরে মাছটা উল্টায়ে দেব। মাছটা উল্টানো ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছটা উঠায় নেব। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছটা উঠায় নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, জিরের পেস্ট ব্লেন্ড করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দুই মিনিট করে সুন্দর করে ভাজবো। দুই মিনিট ধরে সুন্দর করে ভাজা হয়ে গেলে যখন উপর থেকে তেল ছেড়ে দেবে তখন আমি পানি ঝরানো পেঁপেটা দিয়ে দেবো। আগে থেকে পানি ঝরাই রাখতে হবে। দিয়ে দিলাম পেঁপেটা, দিয়ে মশলাটা পুড়ে যাচ্ছিলো তাই দিয়ে দিলাম কষানোর জন্য পানি। কষানোর জন্য পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে এক মিনিট পরে তরকারিটা একটু নাড়া দিয়ে দেবো। তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখুন দুই মিনিট পরে ঢাকনা খুলেছি, তখন আমার তরকারিটা এরকম কষানো প্রায় হয়ে গেছে। তখন আমি আর একটু নাড়া দিয়ে দেখে নেব যে আমার পেঁপে সিদ্ধ হয়েছে নাকি। দেখুন খুন্তির সাহায্যে একটা কাটলাম, কেটে দেখলাম যে না, পেঁপেটা ঠিকঠাক মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ঝোলের পানি। ঝোলের জন্য পানি দিয়ে তরকারিটা আর একটু নাড়লাম যে দেখি কতটুকু ঝোলের পানি লাগবে। ঝোলের পানিটা দেওয়া হয়ে গেলে এখন আমার ভাজে উঠাই রাখা মাছটা ঢেলে দিলাম। মাছটা ঢেলে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে আরেকবার একটু নাড়া দেবো তরকারি। দেখুন পাঁচ মিনিট পরে আমার তরকারিটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এখন উপর দিয়ে নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামাই নেব। পেঁপের তরকারিতে ভাজা জিরে দিলে সুন্দর একটা ঘ্রাণ হয় এবং খেতেও খুব ভালো লাগে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।